স্বাধীন ভারতের ইতিহাসে এত কদর্য, এত নিম্ন রুচির, এত ঘৃণ্য মিম বা কার্টুন কোনোদিন তৈরি হয়েছে বলে আমার জানা নেই। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে থেকে সেই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে লাথি মারছেন, মানে একটা মধ্যযুগীয় বর্বরতা, মধ্যযুগীয় বাদশাতন্ত্র এদের মাথায় চেপে বসেছে। এটা কোনো রাজনৈতিক দল? যারা এ ধরনের পোস্ট করছেন তারা শুধুমাত্র দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা পুরো রাজনৈতিক ব্যবস্থাকে অপমান করছেন তা নয়, সারা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গের ভাবমূর্তিকে কলুষিত করে দিচ্ছেন। এরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উচ্চতার সঙ্গেও সুবিচার করছেন না। এতে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল হবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ যেভাবে চিনতেন, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের সোনার টুকরো ছেলেরা এইভাবে মানুষের সামনে নামিয়ে নিয়ে আসছে। ছি!